সালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে দেখলাম একটা ভয়াবহ বন্যা হচ্ছে ফেনী, নোয়াখালী ওদিকের অঞ্চলগুলিতে। তো বন্যার্তদের সহায়তার জন্য অনেকে হচ্ছে দেখা যাচ্ছে যে বন্যার্তদের সাহায্য করতে যাওয়ার জন্য খুব উদ্গ্রীব বা আগ্রহী। তো তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। দেশে বন্যা আসবে, বন্যা যাবে, আমরা ঝাঁপিয়ে পড়বো, সবাই মিলে বিপদ জয় করবো। তবে একটা কথা মনে রাখা দরকার যে সবাই মিলে বন্যার পানিতে ঝাঁপিয়ে পড়া যাবে না, তাহলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। তো আসলে কাদের হচ্ছে বন্যার্তদের সহায়তা করতে যাওয়া উচিত না, সেই বিষয়টা আমি বলি। যেমন যারা হচ্ছে সাঁতার পারে না, তাদের তো আসলে এইসব কাজে যাওয়াই উচিত না, কারণ সাঁতার না পারলে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হলে নিজেকে সে সেভ করতে পারবে না। তারপর যারা হচ্ছে গিয়ে কঠোর পরিশ্রমে, মানে শারীরিকভাবে কঠোর পরিশ্রম করতে পারে না, তাদের এগুলিতে যাওয়া উচিত না। অনেকে আছে যে মানে কয়েক ঘন্টা না ঘুমাইয়া, তারপর হচ্ছে না খাইয়া অনেক সার্ভিস দিতে পারে, এইসব লোক যাওয়া উচিত, কিন্তু যারা পারে না তাদের যাওয়া উচিত না। আবার অনেক আছে যে খুব দ্রুত অসুস্থ হয়ে যায়, একটু আবহাওয়া একটু এদিক ওদিকে চেঞ্জ হলে হচ্ছে গিয়া ওই জ্বর, সর্দি, ঠান্ডা এগুলি লাগে, তাদের এইসব কাজে যাওয়া উচিত না। তারপর হচ্ছে যাদের হচ্ছে সিচুয়েশন অ্যানালাইসিস কিংবা কমান্ড বানার মানসিকতা নেই, তাদের এইসব কাজ করতে না যাওয়াই উত্তম। আবার কিছু কিছু থাকে যে শুধু একটু আবার সেলফি তোলে, এদের দিয়ে আসলে ত্রাণের কাজ হয় না। আবার অনেকে আছে যে মানে আমাদের কথা আছে না কি, খাজনার চেয়ে বাজনা বেশি, মানে বিশ জনের একটা দল আছে, টাকা উঠছে হচ্ছে কথার কথা পনেরো হাজার, সে যদি বোট ভাড়া করে দশ হাজার টাকা দেয় আর পাঁচ হাজার টাকা দিতে অত দূর যাওয়ার কোনো লজিক নেই। তার চেয়ে হচ্ছে গিয়া অন্য যে ট্রাস্টেড অর্গানাইজেশন আছে সেই টাকাটা সেখানে দিয়ে দিলে ভালো কাজ হবে আমার মনে হয়। আর অনেক ইদানিং দেখলাম যে ইউটিউবে সেলফি তুলে ট্যুর দিতেছে বন্যা, এরকম একটা ভাব। এইসব মানসিকতা বাদ দিয়ে হচ্ছে গিয়া হচ্ছে ত্রাণ দেওয়া উচিত। যাই হোক, আমার মূল কথা হচ্ছে যে আমরা অ্যাজ এ হিউম্যান আমাদের কাজ হচ্ছে মানুষকে সহায়তা করা এবং আল্লাহ সন্তুষ্ট অর্জনের উদ্দেশ্যে এই কাজগুলি আমরা করব। তো যারা হচ্ছে প্রকৃত অর্থে বন্যার্তদের সহায়তা করতে ইচ্ছুক, তারা হচ্ছে যদি অ্যামাউন্ট কম হয় বা নিজের থেকে করতে চায়, তাদের আমার পার্সোনাল সাজেশন হচ্ছে তারা টাকাটা যেন হচ্ছে ট্রাস্টেড কিছু অর্গানাইজেশনকে দিয়ে দেয়, যাতে টাকাটা প্রপারলি ইউটিলাইজ হয়।